আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা দেখাবো ইংরেজি যে তৃতীয় শ্রেণীর ইংরেজি, সেটার lesson unit 3 lesson 3 এই পর্যন্ত বা প্রথম থেকে যতটুকু আমরা শুরু করতে পারি সেটা আমরা দেখাবো। আমরা আগে প্রথমে সিলেবাসটা দেখিয়ে নিই। সিলেবাসটা এই পর্যন্ত আমরা 41 পৃষ্ঠা বা 42 পৃষ্ঠা পর্যন্ত আমরা পড়ব প্রথম টার্মে। তো শুরু করছি English for today class 3। তো এখানে যে কন্টেন্ট যা যা আছে এখানে ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 এরকম করে হ্যালো, টকিং অ্যাবাউট মাইসেলফ এরকম করে সবগুলিতেই আস্তে আস্তে করে আমরা শিখব। প্রথমে আমরা একটু ইয়ে করি, শিখি unit 1 lesson 1, greetings, farewells, introductions and numbers. Hello, listen and say, বলি এবং শুনি। দুজন কথা বলছে, তো দুজন কথা বলছে সেটা কি কি হবে। Fatiha, good morning, what's your name. দেখেন এখানে what is রে অ্যাপোস্ট্রফি এস দিয়ে উচ্চারণটা হবে হোয়াটস, আর একটা what is your name না হয়ে এটা what's your name. Sanjay, good morning, my name's Sanjay. Fatiha, how are you? Sanjay, I am good. I am good না বলে সেখানে যেহেতু অ্যাপোস্ট্রফি এম আছে, I'm good, thanks, and you? Fatiha, I'm also good. তো ইউনিট ওয়ানের লেসন ওয়ানের আরেকটু যে এটা আছে বাদবাকি অংশটা। Hello, listen and say. Hello Rahat, how are you? Hi Faria, I'm fine, thank you. C নাম্বারে এখানে paragraph act hour the dialogue in activity B with your friend. তো এই যে বিটা, তো দুজনে মিলে আলোচনা করব বা কথা বলবো, সেটার জন্য মূলত এটা দেওয়া। তো এখানে কিছু কারেক্ট অ্যান্সার আছে, সেইগুলি অ্যাক্টিভিটি এ দেখে আমরা কারেক্ট অ্যান্সারগুলি শিখে ফেলি। প্রথমে A number, Rana, good morning, what's your name? Sima, good morning. এই অংশে হবে good morning, my name's Sima. Sara, good morning, what's your name? Manik, good morning, my name's Manik. Okay, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।